আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। বিডার চেয়ারম্যান আশিক সাহেব আপনারা সকলে চিনেন, উনি দূর প্রবাস থেকে বাংলাদেশে এসেছেন বাংলাদেশকে এগিয়ে নিতে। অর্থাৎ সরকার প্রধানের ফোন পেয়ে তিনি বাংলাদেশকে নিয়ে কাজ করার উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের যে গত বছর ব্যবসায়িক সামিট, যেটা বিজনেস সামিট হয়েছিল, সেখানে তিনি বক্তব্য রেখেছেন এবং গত 15-16 বছরে যতগুলো এই ধরনের প্রোগ্রাম হয়েছে, সবচেয়ে স্মার্ট একটা প্রোগ্রাম করেছেন বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। অবশ্যই তার যে প্রেজেন্টেশন, এটা নিয়ে ব্যাড কমেন্টস করার সুযোগ নেই। প্রেজেন্টেশন সুন্দর করেছেন, বাট এই প্রেজেন্টেশন কি এনে দিয়েছে এবং আজকের কালের কণ্ঠ পত্রিকা কি বলে? প্রথমত কথা হচ্ছে, কালের কণ্ঠ পত্রিকায় যে গার্মেন্টসের যে অর্ডার, এগুলো বাংলাদেশ থেকে ভিন্ন দেশে চলে যাচ্ছে, অর্থাৎ অন্য দেশে সরে যাচ্ছে। তাহলে তিনি গত বছর এসে যে ঢাক ঢোল পিটিয়ে একেবারে বাংলাদেশে বিনিয়োগের যে রমরম জমজম অবস্থা ঘটানোর কথা বলেছিলেন, সেটা কতটুকু করতে তিনি সফল হয়েছিলেন, আর সফল হলে বা চলে যাওয়ার কারণটা কি? প্রথমত কথা হচ্ছে, গত 24 সালে আমরা পত্রিকার যে ব্যাপারগুলো দেখেছি, এখানে নিয়ার অ্যাবাউট 700 ইন্ডাস্ট্রি বিভিন্ন কারণে বন্ধ হয়েছে। একমাত্র কারণ যদি দেখা হয় সেটা হচ্ছে পলিটিক্যাল যে অস্থিরতা, সেটা। এই কারণেই এখানে অনেকগুলো কারখানা বন্ধ হয়েছে। বিশেষত যারা আওয়ামী লীগের প্রতিষ্ঠান, সেটা তো ডিরেক্টলি বিভিন্নভাবে কি হয়েছে, এবং সেই সাথে আরও নানা কারণ যুক্ত হয়েছে, যেগুলো নন পলিটিক্যাল প্রতিষ্ঠান, সেগুলো অস্থিরতাকে কেন্দ্র করে তাদের যে অন্যান্য প্রোডাকশনের ব্যাপারগুলো রয়েছে সেগুলোর তারা ক্ষতির মুখোমুখি হওয়ায় বন্ধ হয়েছে, এমনও আছে। যাই হোক, গত বছর যদি 700টা হয়, এবছর হয়েছে 184 প্লাস 9টি। তো এই কারখানাগুলো বন্ধের ফলে যে বিনিয়োগগুলো হওয়ার কথা, সেই বিনিয়োগগুলো একদিকে যেমন ব্যাহত হয়েছে, তেমনি রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা ইত্যাদির কারণে নতুন বিনিয়োগ বাইরে থেকে যেটা পাওয়ার কথা সেটাও স্থবির হয়েছে। প্রেজেন্টেশন সুন্দর হওয়ার পরও কেন বাংলাদেশের বিনিয়োগটা বিডার আশিক সাহেব বাড়াতে পারেননি, বরঞ্চ বিগত সময়ের চেয়েও কম বিনিয়োগ হয়েছে এবং সেই সাথে ব্যবসায়ীরা যে জিনিসটা চায় নিশ্চয়তা, সে নিশ্চয়তারও তারা সেভাবে দেখেননি। এখন ব্যাপারটা হচ্ছে, এত স্মার্ট প্রেজেন্টেশন থাকার পর যে অর্ডার সেগুলো বাইরে চলে যাওয়ার কারণ কি, এবং সেই সাথে বাংলাদেশে যে বিনিয়োগের বন্যা বয়ে যাওয়ার কথা, বিদেশিরা আসার কথা, সেটাও স্থবির হওয়ার কারণটা কি? আসলে প্রেজেন্টেশন দিয়ে কখনো বিনিয়োগকে আপনি বাড়াতে পারবেন না। প্রেজেন্টেশনের ক্ষেত্রে হয়তো আপনি স্মার্টলি সেটা কি করতে পারবেন, বোঝাতে পারবেন। এখানে ব্যবসায়ীরা যে জিনিসটা চায় সেটা হচ্ছে নিশ্চয়তা, আমার বিনিয়োগের নিশ্চয়তাটা কতটুকু। যতক্ষণ না পর্যন্ত এই পরিবেশ তৈরি করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত স্মার্ট প্রেজেন্টেশন আসলে বিনিয়োগ বাড়াতে কার্যকর নয়। প্রথমত কথা হচ্ছে সেটা। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই যে এই নতুন বিনিয়োগের পূর্ববর্তী যে বিনিয়োগগুলো, সেই বিনিয়োগগুলোর যে ভূমিধস হয়েছে, অর্থাৎ একের পর এক ফ্যাক্টরিগুলো বন্ধ হয়েছে, সেখানে যদি অন অ্যাভারেজ আপনি মানে এমন এমন ফ্যাক্টরি আছে যেগুলো গ্রুপ অফ কোম্পানির ফ্যাক্টরি, এখানে এমন এমন দেখা যায় 24,000, 26,000, 30,000 মানুষ কাজ করে একসাথে। তো এই ধরনের ফ্যাক্টরিগুলোর অন অ্যাভারেজ যদি আপনি 5,000 যদি আপনি শ্রমিক ধরেন, টোটাল 900-তে নিয়ার অ্যাবাউট 50 লাখ প্লাস আপনার কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে। তাহলে এখানে বিনিয়োগের যে ঝুঁকি, নতুন করে সেটা নেওয়ার জায়গাটা বিদেশি হোক দেশি হোক, এটা সাহস করবে কে? এবং সেই সাথে বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে ট্যাক্সের যে বিষয় এবং অন্যান্য যে ফ্যাসিলিটি রয়েছে, এবং এই ফ্যাসিলিটির সাথে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়ে বায়াররা প্রপার টাইমে প্রপার অর্ডার, প্রপার আর অর্ডারের যে তারিখ অর্থাৎ শিপমেন্টের ডেট, সেই শিপমেন্ট অনুযায়ী ডেলিভারি করতে পারছে কিনা, এই ব্যাপারগুলো একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। এবং সেই সাথে টেক্সটাইলের যে ব্যাপারটা, সুতার যে বিষয়টা খুব কম দামে কাছাকাছি সময়ে একেবারে নিয়ে আসা যেত, সেটা কিন্তু এখন তৃতীয় বিশ্ব থেকে যদি তৃতীয় দেশ থেকে যদি আনা হয়, এখানে ক্যারিং বাবদ যে ব্যাপারটা আছে সেটা যেমন ব্যয় বৃদ্ধি এবং সে সাথে সময় বৃদ্ধি। এখন এই সময়টা বায়ার আমাকে দিচ্ছে কিনা, বায়ার যদি আমাকে না দেয় তাহলে কিন্তু এখানে তাদের যে অর্ডার সেটা অন্যত্র দেশে চলে যাবে, কারণ আমি প্রপার টাইমে এটা দিতে হবে। এখন আশিক সাহেব এত কিছুই করলেন, সরকার এত কিছুই করলেন, এত চেষ্টা, এরপরও কেন এই অবস্থা? এই অবস্থার একমাত্র কারণ হচ্ছে অস্থিরতার ব্যাপারটা প্রধান কারণ, এবং সেই সাথে এই কারণগুলোর বিরুদ্ধে সরকারের যথাযথ ব্যবস্থায় এখানে দুর্বলতা, এবং সেই সাথে বিডার আশিক চৌধুরীর প্রেজেন্টেশনের পরিবর্তে এখানে দরকার ছিল বাংলাদেশে যারা কাজ করেছে বাংলাদেশ নিয়ে সেই ধরনের ব্যক্তিদের নিয়ে এটা পরিবেশন করা। আশিক সাহেব সুপার লেভেলে কাজ করেছেন, এতে কোনো সন্দেহ কারণ নেই। আশিক সাহেব তার জায়গাতে বেস্ট পারফর্মার, এটাও অস্বীকার করার কোনো উপায় নেই। এখন তিনি বাংলাদেশ নিয়ে কাজ করেছেন কিনা, বাংলাদেশের যে বাস্তব ব্যবস্থা, বাস্তবের যে বিষয়, সেটার উপর তিনি কাজ করেছেন কিনা, তো এই ব্যাপারগুলো যদি দেখেন, এখানে যেই কারণে সফলতা আসেনি সেটা হচ্ছে বাংলাদেশ নিয়ে কাজের পূর্ব অভিজ্ঞতা। তো যারা কাজ করেছেন এই ধরনের কাউকে সেখানে ভাবাটা অনেকটা কার্যকর হতো বলে আমার বিশ্বাস বা ধারণা। তো ব্যাপার যেটা জানাতে চাইছিলাম আপনাদেরকে, বিডার আশিক চৌধুরী তিনি এত একজন স্মার্ট মানুষ, এরপরও কেন বাইরে গার্মেন্টসের অর্ডারগুলো চলে যাচ্ছে বা এই ধরনের ঝুঁকিগুলো বাংলাদেশের উপর বাড়ছে। বিলিয়ন ডলারের প্রশ্ন রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ছোট ছোট কমেন্টগুলো মন্তব্যে লিখতে পারেন। সবার জন্য অনেক ভালোবাসা, এবং আপনারা চাইলে এই মন্তব্যের মাঝে আরও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরলে যেটা দেশের জন্য ভালো হবে, এমনটা অনেক কিছু উঠে আসতে পারে। সবার জন্য অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।